করতে হবে। শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। তৃণমূলকে জবাবদেহি করতে হবে। শান্ত বাংলাকে অশান্ত করতে দিচ্ছি না, দেব না। তৃণমূলের চক্রান্ত ব্যর্থ করো। তৃণমূলের চক্রান্ত ব্যর্থ করো। তৃণমূলের চক্রান্তের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি রুখে দাঁড়াচ্ছে, দাঁড়াবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত জবাব দাও। হিন্দুদের মন্দির ভাঙে হিন্দুদেরকে দমন করা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
বারুইপুরে অত্যাচার করা হোক।
জবাব চাই, জবাব দাও।
বিজেপি জিন্দাবাদ।
বিজেপি রাজপথে তৃণমূল সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপি রাজপথে তৃণমূল সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। গতকাল বিরোধী দলনেতা সহ এমএলএদের উপর হামলা করা হলো কেন? তৃণমূলের জবাব চাই, জবাব দাও। তৃণমূলকে জবাবদেহি করতে হবে। শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্তকারী তৃণমূল হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। তৃণমূলের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। তৃণমূলের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। গতকাল বারুইপুরে বিরোধী দলনেতা সহ অন্যান্য এমএলএদের উপর হামলা করা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। জবাবদেহি করতে হবে। জিহাদিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জিহাদি মুক্ত বাংলা গড়তে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
সব পিছনে, পিছনে, সব পিছনে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। হামলা করা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। প্রশাসনকে জবাবদিহি করতে হবে। করতে হবে, করতে হবে। প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। করতে হবে, করতে হবে। প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। করতে হবে, করতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গতকাল বারুইপুরে এমএলএ সহ বিরোধী দলনেতার উপর আক্রমণ করা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূলকে জবাবদিহি করতে হবে। করতে হবে, করতে হবে। শান্ত বাংলাকে অশান্ত চক্রান্তকারী তৃণমূল জানাই ধিক্কার। ধিক্কার, ধিক্কার। তৃণমূলকে জানাই
সব জায়গায় মন্দিরে ভাঙচুর হচ্ছে, বিভিন্নভাবে মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে এবং হিন্দুদের ওপর একটা আক্রমণের চক্রান্ত রাজ্য সরকারের নেতৃত্বে সংখ্যালঘুদের দ্বারা করানোর পরিস্থিতি হচ্ছে। তারপরেও রাজ্যের আইন ব্যবস্থা পুরোটাই ভেঙে পড়েছে। আমরা কি দেখলাম যে বারুইপুরে শুভেন্দু অধিকারী, আমাদের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা, তিনি গিয়েছিলেন বারুইপুরে। কিসের জন্য? বারুইপুরে যেভাবে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে, যেভাবে এমএলএ অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকছে, তারই প্রতিবাদে সেখানকার জনগণকে জানানোর জন্য সেখানে গণতান্ত্রিকভাবে সেখানে শুভেন্দু অধিকারী তার যে পুরো হচ্ছে কি, আমাদের যে এমএলএদের যে টিম সেখানে গিয়েছিল, কিন্তু রাস্তা থেকে যেভাবে তৃণমূল বিভিন্নভাবে উস্কানি দিয়ে গণ্ডগোল করানো এবং তাদেরকে হেনস্থা যেভাবে করা, কালো পতাকা থেকে বিভিন্নভাবে যে পরিস্থিতি তৈরি করেছে, এখানকার মুখ্যমন্ত্রী চাইছে পশ্চিমবঙ্গে আর দাঙ্গা লাগিয়ে এখানে বিরোধী দলের ওপর অত্যাচার চালিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার একটা পরিস্থিতি করছে। কোনো রকম গণতান্ত্রিক আন্দোলনে তারা বিশ্বাসী নয়, তারা মারপিট গণ্ডগোলে তারা বিশ্বাস রেখেছে। আর তারই প্রতিবাদে আমরা দক্ষিণ দিনাজপুরে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদ একটা মিছিল করছি। আজকে আমরা এই জেলা শাসকের অফিসের সামনে আমরা ধর্ণা এখানে কিছুক্ষণ করছি।